ব্যাক করুন, ব্যাক করুন, এরকম করতে হবে, সাইড করে নিন,
সাইড করতে পারছি না তো, সাইড তো এগোচ্ছে না, দাঁড়ান ধরে সরিয়ে দিয়ে
ধরুন, দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু নিচের দিকে, নিচে নিচের দিকে করুন, নিচের দিকে, হ্যাঁ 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 নামান একটু, ব্যাস ব্যাস ব্যাস,
হ্যাঁ ওটাকে নামান, আর নামাবো,
চেনটা ঢিলা হয়ে গেছে, ওপর দিকে লাগান দাদা, আগে ওপরটা তুলুন।
হ্যাঁ দাঁড়ান, আমাকে এটা দিন
আরে এদের তো কোনো কাজ নেই বাবা, গাড়ি নড়বে না, চেন পড়ে গেছে
দাঁড়ান, ওইদিকে ঠিক আছে, ওইদিকে ঠিক আছে, এদিক থেকে করতে হবে। দাঁড়ান
না, ওইখানে নাটের নাটের ভেতরে আছে, দাঁড়ান, এই
দাদা, উঠবে না এখানে দাদা। সত্যি মারি মানুষের মানে কি বলবো তোদের আর কাজ নেই। দেখি দাদা একটু
দাঁড়ান, এটা দিন, এটা দিন,
স্ক্রুড্রাইভারটা করে একটু ও টেনে দিন।
দিন,
এবার হ্যান্ডেলটা ঘোরান, এবার আগে দিকে বাড়ান হ্যান্ডেল
দাঁড়ান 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 দাঁড়ান, এবার ফুল স্ট্যান্ড করুন এখানে,
ডবল স্ট্যান্ড করুন দাদা।
দিন, দাঁড়ান, ওই সাইডে, ওই সাইডের নাটটাকে এটাকে তুলতে হবে।
দাঁড়ান দাদা দাঁড়ান,
হ্যাঁ উঠে গেছে, উঠে গেছে, দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ আসুক, এইভাবে আসুক, আসুক, উঠেছে,
এক সেকেন্ড, এক
একটা একটা ঘাটে আপাতত তুলুন, উঠেছে, নিচেটা দিতে হবে না, দাঁড়ান, ওপরেরটা উঠলেই হবে, ছেড়ে দিন, হাত ছাড়ুন, আর স্ক্রুটা বার করুন।
এবার নিচেরটা, এবার নিচেরটা দিয়ে দিলে হয়ে যাবে
হয়ে গেছে, চেনটা টাইট করে দেবে।
চেনটা আপনার লুজ আছে অনেকটা, একটু কাপড়টা দেবেন একটুখানি, নিউট্রাল করে নিন, নিউট্রাল করুন আগে,
নিউট্রাল করুন তো, নিউট্রাল হচ্ছে না তো, নিউট্রাল
নিউট্রাল হয়নি তো, পুরো ফুল ঘুরছে না, তাহলে সামনের গিয়ারেরটা পড়েছে কি না, এই তো নিউট্রাল হয়ে গেছে তো,
জাম হয়ে যাচ্ছে, আবার চেন পড়ে যাবে কিন্তু দাদা।
চেঞ্জ করে নি এখন চেনটাকে।
ওই আপনি
এই সামনে গ্যারেজ আছে।
হ্যাঁ, গ্যারেজে চেঞ্জ চেঞ্জটা চেঞ্জ করে নিন। আপনার হাতটা পুছে নিন, পুছে নিন।
হ্যাঁ ঠিক আছে, না হয়ে গেছে, ঠিক আছে আবার।
Thank you.
হ্যাঁ ঠিক আছে, welcome.
এটা অনেক ঢিলা হয়ে গেছে, অনেক ঢিলা হয়ে গেছে। না আমার লাগবে না, আমি তো গ্যারেজে। হ্যালো, এই এখানে করে নি।
আপনি সামনে আছে, একটু এ করে নিন। হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে? ভাগ্যিস না গ্যারেজের সামনে হলো।
হ্যাঁ সেটাই, নাহলে এটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায় কিন্তু, যদি গাড়ি খুব পিক আপে থাকে না, অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি চেন পড়ে যাওয়া অ্যাক্সিডেন্ট দেখেছি বাবা।
আসিস আসিস ওই পারে।
পিছনে যখন আটকে গেল গাড়িটা, যদি পিকআপে থাকতো।
মানে হালকা স্পিড ছিল বলো, যদি আর ষাট সত্তর থাকতো আপনি সামনে চলে যেতেন পুরো, গাড়ি পড়ে থাকতো আর আপনি সামনে এমনি।
হ্যাঁ, আপনি কি ইয়ে করেন?
হ্যাঁ ঠিক আছে, আপনি চালিয়ে নিয়ে যান, গাড়ির স্পিডটা হালকা করে রাখবেন, ঠিক আছে?
Thank you.
হ্যাঁ ওকে দাদা, welcome. রাস্তার মধ্যে চেন পড়ে যাওয়া গাড়িতে রানিং অবস্থায় কতটা প্রবলেম, আর তার বাদে রানিং অবস্থায় গাড়ি যদি স্পিড হালকা ছিল বলে, যদি বেশি স্পিড থাকতো না একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেত। যাই হোক, এরকম রাস্তার মধ্যে মানুষ বিপদে পড়ে, সবাই এগিয়ে আসে না, তো কিছু মানুষকে এগিয়ে আসতে হয়। তাই যারা মানুষকে সাহায্য করেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা সাহায্য করতে থাকুন, প্রতিদান আশা করবেন না, উপকার করে যান। আমি একা নয়, সামনে থেকে একজন দাদাও এগিয়ে এসেছিলো স্কুটার নিয়ে, হয়তো স্কুটার থাকার জন্য খুব তাড়াতাড়ি আমরা চেনটা তুলতে পারলাম। যাই হোক, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা। এই যে এখানে একটা গ্যারেজ আছে, দাদা এখানটায় চেনটা দেখিয়ে নেবে। যদি চেনটা কাটা যায় না, যদি কাটা যায় কেটে নিন,
না, আমি চেঞ্জ চেঞ্জই করে নি একেবারে।
না না চেনের প্রবলেম আছে কিনা দেখলে বলে দেবে ওরা, যদি না হয় কাটলেও হয়ে যাবে, যদি চেন ভালো থাকে কেটে দেবে ওরা।
হ্যাঁ, এটা দেখে নি। দাদা একটু দেখতে পারবে? চেন পড়ে যাচ্ছে।
ঠিক আছে দাদা, আসছি। হ্যাঁ ওকে, আমি থাকি বিটি কলেজ,
Thank you. আপনি কোথায় থাকেন? কোথায়? ও, বিটি কলেজে? আচ্ছা, হ্যাঁ, আমার ওদিকে যাওয়ার ছিল, মাইকেল নগর।
আপনি কি ওইদিকে যাবেন নাকি? আচ্ছা তো আগে আগে স্টপই
হ্যাঁ
আসছি তাহলে।
হ্যাঁ।
যাই হোক, মানুষের উপকার করতে ভুলবেন না, মানুষকে উপকার করুন, সুস্থ থাকুন। চলুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।